হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই তো চলে আসলাম সুলতান ডাইংয়ে, আমরা বন্ধুরা সবাই মিলে। আর বৃষ্টি বৃষ্টি ছিল হালকা, অনেক ভালো ছিল ওয়েদারটা। এর মাঝে আমার এক বন্ধু, ও বলতেছে চলে আয় সুলতান ডাইংয়ে খাওয়াবো, তাই চলে গেলাম সুলতান ডাইংয়ে। ও বলতেছে, আমার ফ্রেন্ডরা আসলে অনেক ভালো, ওরা কোথাও কোনো কিছু খেলে অবশ্যই আমাকে রেখে খায় না, আমাকে নিয়ে খায়। তো এখানে একটা ব্লগ করে ফেললাম আপনাদের জন্য, আপনাকে শেয়ার দিচ্ছি। আমার এক বন্ধু যাচ্ছে রাফি, আর ওইখানে আমার এক বান্ধবী বসে আছে সান্দিজা শোভা, আর হচ্ছে আমাদের আরেকটা ফ্রেন্ড আছে মাহবুব, ও ওয়াশে গেছে, ও আসতেছে। আর অনেক মজা ছিল বিরিয়ানিগুলা অনেক। যে আমাকে দেখা যাচ্ছে মিররের পিছনে, আমি মিররের সামনে আমি ভিডিও করতেছি। আর ভিতরে অনেক লোক বসা যায়, অনেক বড় সুলতান ডাইংয়ের যে ইয়াটা ছিল। আর কাচ্চিটা ওয়াও লেভেলের ছিল, অনেক মজা ছিল। পটেটো ছিল সেই লেভেলের পটেটো। তারপর আবার যে গোস্তটা ছিল খুব সফট হয়েছিল। এই যে মাহবুব, তারপর এই সানজিদা শোভা, আর হচ্ছে এই যে আমার ফ্রেন্ড রাফি। এই যে আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করলাম, অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম, অনেক ভালো ছিল বিরিয়ানিটা, সেই লেভেলের টেস্ট ছিল। আপনারা যারা যারা গিয়েছেন সুলতান ডাইংয়ে তারা সবাই অবশ্যই জানেন যে সুলতান ডাইংয়ের যে খাবারের মান কতটুকু ভালো খারাপ, বা আমার কাছে খুব ভালো লাগছে সুলতান ডাইংয়ের। আমরা পাশাপাশি অর্ডার করেছিলাম, লাচ্ছি অর্ডার করেছিলাম, তারপর বোরহানি অর্ডার করেছিলাম, তারপর জর্দা ছিল, ফিরনি ছিল, তো সবই ছিল। এটা কম্বো প্যাকেজ নিয়েছিলাম, এটা 1:5 নিয়েছিলাম। এর সাথে সম্পূর্ণ মিলায় কন্টিনিউ যা ছিল তাই আমাদেরকে দিয়েছে। আমরা সবাই একসাথে এনজয় করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপর বাইরে একটু আড্ডা দিলাম, ওইটা আসলে ভিডিও নিতে পারি নাই। তো এই আর কি অবস্থা। একটা জিনিস কি জানেন, কিছু বন্ধু আছে যে যারা বন্ধুকে রেখে কিছুই করতে চায় না। তো আমার বন্ধুরা এরকম যে ওরা কিছু করলে অবশ্যই আমাকে বাদ দিয়ে করে না, আমাকে নিয়েই করে। আমার বন্ধুরা সব সময় অনেক অতিথি আপ্যায়ন সবাই। আমরা মানুষকে খাওয়াইতে পছন্দ করি, মানুষের সাথে ফ্রেন্ডলি মিশতে চাই। কিন্তু অনেক মানুষ আছে আমাদের এই ফ্রেন্ডলি মিশা দেখে জেলাস করে, অনেক মানুষ জেলাস করে। তো জেলাস করবে, এটাই স্বাভাবিক। আর আমি বিরিয়ানিটা ফার্স্ট মুখে দিলাম, আমার কাছে মনে হয়েছে আমি উত্তরার মধ্যে ফার্স্ট লেভেলের বিরিয়ানিটা খেয়েছি। অনেক ভালো ছিল বিরিয়ানিটা, অনেক মজা ছিল। তো এই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার ফ্যামিলিকে সময় দিবেন, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখবেন এবং সালামে কালামে চলবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।